আর পরিবেশটাও সবুজ থাক, আমরা রাখি একটু। এটাই খুব ভালো লাগছে, আমি থাকতে পারছি এটার সঙ্গে।
আমরা সবাই সবুজ পরে আছি কারণ আমরা গাছটা, আর তুমি ফল, তাই তুমি না, তুমি ফলটা বলে তুমি লাল রং, that's why.
তুমি নেই। ওফ,
না, তুমি ভেরি অনেস্ট, এই যে ঈশা আমাদের সঙ্গে এসেছে, আপনারা ভাববেন না যে ঈশার পদস্খলন হয়েছে। ঈশা আসলে একটু সুপার অ্যাক্টিভ, তো একটু চঞ্চল বাচ্চা আর কি, তো চঞ্চল বাচ্চাদের যা হয় আর কি, থিংস লাইক that. Absolutely. আর জোরদার হাততালি ঈশার জন্য। আমাদের ঐতিহ্য হবে। আর ঈশা, এরকম একটা ইনিশিয়েটিভ তো সত্যি সত্যি একা একা করা যায় না, সেখানে আরো অনেক মানুষকে ইনভলভ হতে হয়।
সেজন্যই আমরা আছি সবাই।
কারেক্ট কারেক্ট, আমাদের সবাইকে সেখানে থাকতে হয়। তো যারা আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আজকে এই মঞ্চে যখন আমরা সুযোগ পেয়েছি, তখন তাদেরকেও একটু আমরা এই মঞ্চে স্বাগত জানাই। পার্বতীর আরেকটা ঈশা, আমাদের সঙ্গে আমাদের ইভিনিং আর যে দেবীও রয়েছে, তো দুই দেবী পাশাপাশি, দো দেবিয়া, আর বাকি দেবিয়ারাও রয়েছে অবশ্য চারপাশে একটি সবুজ গাছ।
আমার বাড়িতে জঙ্গল হয়ে যাচ্ছে কিন্তু এরপর আমি জঙ্গলে থাকবো।
Thank you, thank you entire Big FM team আমাদের সঙ্গে মঞ্চে আসার জন্য। Thank you very much.
হয় নাকি পাগল?
না না, তুমি বলো না।
শোন, পুজোর কোনো প্ল্যানই হয় না সত্যি বলতে, এখন অব্দি কিছু ভাবিনি। কিন্তু হ্যাঁ, এবারে ওই বিগ গ্রিন, বারবার করে আমি বিগ গ্রিন পুজোতে আসতেই হবে। অন্যরকম পুজো, এদের সঙ্গে অ্যাসোসিয়েশন, এটা আমার নিজের পুজো, তো এখানে যেতে হবে ফর শিওর। আর অবভিয়াসলি ঠাকুর তো দেখবো, প্রত্যেক বাড়ি দেখি। শুধু একটাই মায়ের কাছে যে বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, সব ভেস্তে যাবে আর কি। তো এখন কিছু প্ল্যান হয়নি, এখনো সময় আছে, চলছে বাছাই পর্ব চলছে, কোন শাড়ি কোন দিন, গ্রিন কি রেড, এসব চলছে আর কি, ওই পর্যায়ে আছে।
আচ্ছা, পরিবেশ নিয়ে এখনকার দিনে সবাই মোটামুটি কনসার্ন, তো সেরকম দিনে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ, এটা নিয়ে কি বলবো?
কনসার্ন কি বললি?
পরিবেশ নিয়ে মোটামুটি সবাই এখন কনসার্ন
আমাদের সঙ্গে যারা এখানে রয়েছেন তাদের সবাইকে বলবো যে আমাদের এই অসুরা দলনীর
তো সেই রকম দিনে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে, কি বলবো?
আস্তে আস্তে হচ্ছি, কিন্তু অনেক ভুলভ্রান্তিও করছি আমরা। আমরা এখনো নিজেরাই করি অনেক কিছু, রাস্তায় ট্রাফিক রুল মেনে চলি না, রাস্তাঘাটে নোংরা ফেলি, এবং অনেক অনেক কিছু করি যেগুলো হয়তো আস্তে আস্তে আরেকটু ঠিক হবে। যেটা তুমি বলছো, এখন অনেকে ঠিক হচ্ছে, বাড়িতে অনেকে গাছ লাগাচ্ছেন, অনেকে বাজি পোড়াচ্ছেন না, আমি একদম পছন্দ করি না, তো আমি করি না। সব মিলিয়ে ভাবনা চিন্তাগুলো আগের থেকে বেড়েছে, কিন্তু সচেতনতা বাড়াতে গেলেও তো কাউকে হেল্প করতে হবে, সেই জায়গা থেকে বিএফএম হেল্প করছে আমাদের থ্রুতে, তোমাদের থ্রুতে লোকের কাছে আরেকটু পৌঁছে যাবে যে এবারে ওদের পুজোতে প্রতিমা থাকছে না, কিন্তু প্রতিমা থাকছে, কিন্তু যেই প্রতিমা থাকছে সেই প্রতিমা বিসর্জন দেওয়া যায় না, একদম অন্যরকম একটা 3D holographic projection থাকছে, সেটাকেই পুজো করা হবে। এবং পুজোর মজাটা ওটা নিয়েই, কিন্তু ওটাকে প্রতিমা ভেবেই এবং ওটাকেই পুজো করে আমাদের আনন্দটা হবে। সব কিছু হচ্ছে, মানে ভোগ থেকে শুরু করে আরতি থেকে শুরু করে কি বলবো, সন্ধি পুজো, অষ্টমী, নবমী, সব রকম কিছু হচ্ছে। বিসর্জন মানে ডিজিটাল বিসর্জন যেরকম হয়, এবং তার সঙ্গে সিঁদুর খেলা, সব কিছু হচ্ছে, সমস্ত আনন্দ পাওয়া যাচ্ছে, সিটি সেন্টারে হচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে শপিং হবে, খাওয়া দাওয়া হবে, পুজো দেখা হবে, সব এক জায়গায় হচ্ছে।
স্টুডিওটা সোলার প্যানেল দিয়ে চলছে, তো আমি বুঝতেই পারছো এক্সাইটমেন্টে বলতে গেলে ভীষণ তোতলাচ্ছি, কিন্তু মোদ্দা কথা হচ্ছে খুবই এক্সাইটেড, অন্যরকম কিছু একটা হচ্ছে। সবাই তো আমরা খুব থিম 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 করি, এই থিমটা ভীষণ ডিফারেন্ট একটা থিম, তো আসতে হবে, দেখতে হবে। আর এইভাবেই যদি আমরা একটুখানি লোকেদের মধ্যে সচেতনতাটা বাড়াতে পারি, আর যদি আমরা নিজেদের দায়িত্ব পরিবেশের জন্য নিজেরা দায়িত্ব নিতে শিখি একটুখানি, তাহলে ভালো হবে, আমাদের জন্যই ভালো।
দিদি, প্রচলিত দুর্গা মাটির, তো এখানে 3D Durga,
হ্যাঁ, এটা প্রচলিত দুর্গা হচ্ছে না, মানে শুধু মাটির নয়, এখন তো আজকাল তো ফাইবারের দুর্গাও হয়, সোলার দুর্গাও হয়, কিন্তু এই দুর্গাটা কোথাও হয়নি। এটা প্রথম বিগ এফএম করছে, গ্রিন দুর্গাতে হচ্ছে।
এটা দর্শকদের কতটা ভক্তি?
ভক্তি তো মনে থাকে না, ভক্তির জন্য কি মাটির দুর্গা হলেই ভক্তি আসবে, নইলে আসবে না, এরকম তো হয় না। আমি অন্তত তাই শিখেছি, ভক্তি মনে থাকে। মায়ের অবয়ব। এত বৃষ্টির মধ্যেও এতটা দূরে এলে আমার খুব ভালো লাগছে। এতদিন পর ঘরবন্দি থাকার পর যখন পুরনো মুখগুলোকে আবার দেখতে পাচ্ছি, প্লাস নতুন কিছু মুখ দেখতে পাচ্ছি, আমার দারুণ লাগছে। প্রথমেই এরকম একটা ভাবনা বিগ এফএম ভেবেছে এবং সেটা চেষ্টা করছে সফল করার, এবং আমাদের দায়িত্ব সেটা যতখানি ভালোভাবে মানে সফল হয় সেই চেষ্টাটা আমরা করতে পারি, তোমরা একটু করতে পারো, আমরা একটু করতে পারি, যতটা পসিবল। এরকম একটা ভাবনা আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে কনসেপ্টটা। ভ্যানিশ ঠাকুর, ঠাকুর আছে ঠাকুর নেই, পুজো হচ্ছে, সবকিছু হচ্ছে, কি বলে ওটাকে, অঞ্জলি হচ্ছে, ভোগ খাওয়া হচ্ছে, ধুনুচি নাচ হচ্ছে, সবকিছু হচ্ছে, ঢাক বিসর্জন, মানে ওই আমরা সবকিছু এত ডিজিটাল হয়ে গেছে এখন, এই পুজোটাও ওরকমই ভেবে নিতে হবে একটুখানি, ভীষণ অন্যরকম।
হ্যাঁ, ডেফিনেটলি।
এত আনন্দ করি আমরা, আনলিমিটেড আনন্দ পুজোর সময়, এবং প্রত্যেকবার ভাবি যে কোন পুজোর কি থিম হলো। এই পুজোর থিম কোথাও দেখেননি। এই পুজো দেখতে হলে আসতে হবে সিটি সেন্টার ওয়ানে, এবং কোন এরিয়াতে পুজো হবে এতদিন ধরে, মাঝখানে আমি একদিন যাব, কবে যাব বলে দেবো, সব জানতে পেরে যাবে। তো এনজয় করব। আমার মনে হয় একটু যেটা আমরা বলছিলাম যে তোমরা এই যে গাছ দিচ্ছ, বাড়িতে জঙ্গল হচ্ছে, আমি জানি সবাই করছে, অনেকেই করছে, কিন্তু তারপরেও রাস্তায় বেরোলে রাস্তাটা একটু নোংরা করে ফেলি আমরা, করি, ওটা হয়তো আমরা ইচ্ছে করে করি না, কিন্তু হয়ে যায়। তো এবারে বিগ এফএম বলছে যে একটু সচেতন হয়ে যদি আমরা সেলিব্রেট করি দুর্গাপুজোটাকে, এত বড় একটা মহোৎসব, পুজো হোক, আনন্দ হোক, সবকিছু করুন, খাওয়া দাওয়া করুন, একটু মাথায় রাখি যে পৃথিবীটা আমাদের, আমাদেরকে ভালো রাখতে হবে, আমাদের ভবিষ্যৎটাকে ভালো রাখতে হবে। আর সেই জন্য ওরা ভবিষ্যতের পুজোটাকে এবারে নিয়ে আসছে। এই পুজোটা একদম পুরো অন্যরকম ডিজিটাল পুজোর মতো হচ্ছে। আমি খুব জানার চেষ্টা করছিলাম তাহলে কি হচ্ছে, তাহলে প্রতিমাটা কি, মানে প্রজেকশন, দারুণ ব্যাপার, মানে সিনেমায় দেখেছি, এরকম আমি দেখিনি। তো।